কি আপনি একবার বলছিলেন যে আওয়ামী লীগ নেতারা গরু জবাই করার জন্য, আজকে কি বলবেন যে শেখ হাসিনা বা আওয়ামী লীগের জন্য আজকে আনন্দের দিন বা আওয়ামী লীগ রিসেন্টলি ফিরতেছে, এ বিষয়ে কিছু বলবেন?
আনন্দের দিন না, আজকে তাদের ঈদ, তাদের আজকে মহোৎসব। আজকে তো আওয়ামী লীগকে পিটিয়ে নেয় পুলিশ, বাংলাদেশের পুলিশ আজকে পিটিয়েছে জুলাই যোদ্ধাদেরকে। আজকে তাদেরকে জুলাই সনদের মঞ্চে থাকতে দেয় নাই, তাদেরকে পিটাইয়া শেরে বাংলা নগর থেকে বের করে দিয়েছে। হয়তো আগামী দিনে তাদেরকে বাংলাদেশ থেকে বের করে দিতে পারে। এটা তো এটা উৎসব না, আনন্দ না, এটা তো মহা উৎসব। মহা দুর্গাপূজার পরে এই মহা উৎসব শুরু হয়েছে, এটা মহা উৎসব এবং এটা তাদের জন্য ঈদ। তারা খালি অপেক্ষা করতেছে কবে আসবে। আমার মনে হয় তো গার্ড অফ অনার দিয়ে নিয়ে আসবে। আর বাইশ তারিখে ওই সেনা অফিসারদের ট্রায়ালের নামে যদি ইউনিফর্মে যদি অফিসারদেরকে ট্রায়ালে নিয়ে যেতে পারেন তাহলে তো ভালোই হবে, আরেকটা মাইল ফলক তৈরি হবে। বুঝতে পারছেন? আপনি সেনা বাহিনীর দিকে যেভাবে অসম্মান করার চেষ্টা করছেন, অশ্রদ্ধা করার চেষ্টা করছেন, আমি জানি না সেনা সদস্যরা সেটা কিভাবে নিবে। তবে আজকের পরে মনে হয় তারা আর ভালোভাবে নিবে না, না নেওয়ারই কথা। Both are same, একই দোষে দোষী, একই কলঙ্কি কলঙ্কিত। কাজে আজকে বিচার হলে দুজনে হইতে হবে। বিচার বিচার বাদ দেন, কিসের বিচার এখন আর? সবাইকে নিয়ে নির্বাচন হবে, সবাই আসুক, আওয়ামী লীগ আসুক, সবাই আসুক। দেশটা কারো বাপ দাদার না, দেশটা কারো একার না। আপনি যা খুশি তা করবেন তা না, সকল দল নিয়ে নির্বাচন দেন। সে নির্বাচনে জনগণ যাকে ভালো লাগে ভোট দিবে। সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করেন। সে নির্বাচন পরিচালনা করার জন্য একটা জাতীয় সরকার গঠন করেন। জাতীয় সরকার গঠন করে সে জাতীয় সরকারকে দায়িত্ব দেন সুষ্ঠু নির্বাচন করানোর জন্য। সেই সুষ্ঠু নির্বাচনে যারা বিজয়ী আসবে তাদেরকে ওই তিনশো সদস্যদের মধ্যে থেকে আপনারা একটি সরকারি মন্ত্রী পরিষদ গঠন করেন, আর একটা বিরোধী দল পরিষদ গঠন করেন। বিরোধী দলটা হলো ভলান্টিয়ার, যারা নিজে ইচ্ছে করে বিরোধী যেতে চায় তারা বিরোধী দলে যাবে, আর যারা সরকারি দলে থাকতে চায় তারা সরকারি দলে থাকবে। নির্বাচন দেন, আসেন, নির্বাচনে হবে। এবং সেই নির্বাচন সেই নির্বাচনে আমি দাঁড়াবো, সেই নির্বাচনে গেলে আমি এবার নির্বাচন করবো।
এটা করবেন আক্তার ভাই?
এখন এখন বলছি আমি আমি নির্বাচন করবো। সেই নির্বাচন যদি হয় আপনার জাতীয় সরকার অধীনে যদি নির্বাচন হয়, আসেন নির্বাচন করব। আমি স্বতন্ত্র নির্বাচন করব, একা নির্বাচন করব, একটি ভোটের জন্য হলে নির্বাচন করব, কিন্তু সেই ভোটটা সুষ্ঠু হইতে হবে, নির্বাচন সুষ্ঠু হইতে হবে।
আপনারা সেই দলীয় সিদ্ধান্ত নেন, জনগণের সামনে আপনি প্রমাণ করেন যে আপনি জনগণের জন্য ভালো কিছু করতে পারেন, ভালো কিছু করার ইচ্ছা আছে, ভালো কিছু বলার ইচ্ছা আছে, ভালো কিছু করার জন্য আপনি পারেন। কাজে আমি অনতিবিলম্বে আমার ব্যক্তিগত আবেদন থাকবে, আপনি বেঈমান সরকার, বিশ্বাসঘাতক সরকার, এই অন্তর্বর্তী সকলেই সরকার বিশ্বাসঘাতক বেঈমান সরকার, this government must go. এই সরকারকে চলে যেতে হবে। কিন্তু সরকারকে চলবে না, এই সরকার যাদেরকে যে সমস্ত পদে নিয়োগ দিয়েছে আটই অগস্ট থেকে অদ্যবধি পাঁচই অগস্টের পরবর্তী যত নতুন পদে শীর্ষ পদে যারা বসছে তাদেরকে সবাইকে সে পদ থেকে সরাইতে হবে, সবাইকে। তারপরে একটা জাতীয় সরকার গঠন করে তিন মাসের মধ্যে নির্বাচন সব প্রস্তুতি নিয়ে আসছে। এই নির্বাচন কমিশনের বদলানোর দরকার নাই, তার অধীনে নির্বাচন দেন, নতুন করে এখানে রিপিট করা দরকার নাই, তাদের অধীনে নির্বাচন দিয়ে আপনি দেন। দরকার পড়লে প্রধান বিচারপতি নেতৃত্বে এই অন্তর্বর্তী সরকার গঠন করেন, এই তত্ত্বাবধায়ক সরকার গঠন করেন। আমরা তাদের প্রতি আস্থা আছে, বিশ্বাস আছে। উনি এখন পর্যন্ত তার সম্মান রাখছেন, রক্ষা করেছেন। তারপরে সে নির্বাচন হবে, নির্বাচন জনগণ যাতে ভোট দিতে পারে, মানুষ যেন ভোট দিতে পারে, যেভাবে ছাত্ররা ভোট দিয়েছে, যেভাবে ছাত্ররা ভোট দিয়ে তাদের মনোনীত প্রার্থী নির্বাচিত করেছে, সেইভাবে জনগণ যেন জনগণের প্রার্থী নির্বাচিত করতে পারে সেই ব্যবস্থা করেন। তারপরে আপনার আগে আসেন। কিন্তু এই সরকারের প্রতি বর্তমান প্রজন্ম আর বিশ্বাস করবে না, তরুণ সমাজ আর বিশ্বাস করবে না। এই শিক্ষকদের হাহাজারি, শিক্ষকদের এই কষ্ট আপনার কানে লাগে না, গায়ে লাগে না? আপনি শ্রমিকদের অসন্তোষ, প্রতিদিন আগুন লাগতেছে, মানুষ মারা যাচ্ছে, রূপপুরে ষোলো জন মানুষ মারা গেল, আর আপনি গণভবনে বইনে বৈশা, সরি আপনি যমুনাতে বৈশা না কি ওই যে ফরেন মিনিস্ট্রির এখানে বসে আপনি ডিনার করেন, আপনি এখানে রাজনীতিবিদদের নিয়ে আনন্দ ফুর্তি করে ডিনার করেন, আর ওখানে ষোলো জন ষোলোটি পরিবার আহাজারি করে বেড়াচ্ছে, তাদের লাশ খুঁজে পাচ্ছে না, সেদিকে আপনাদের খেয়াল নেই। এইভাবে দেশ চালাবেন আপনি বলেন? আপনি এগুলো দিয়ে যদি আপনি করেন তাহলে কেমনে হবে? আপনি জাতিকে বিভক্তি দিয়ে নিয়ে যাচ্ছেন। আসেন না এখন সিভিল ওয়ার করেন দেখি, সাহস থাকলে। আমি তো ঘোষণা দিচ্ছি, সিভিল ওয়ারের, সিভিল যুদ্ধের পটভূমিকা আজকে থেকে পরিবর্তন হয়ে গেছে। আজকে থেকে সিভিল যুদ্ধ, সিভিল বাংলাদেশে যে গৃহযুদ্ধ লাগার যে পায়তারা শুরু হয়েছিল, সেই পটভূমিকা আজ থেকে পরিবর্তন হয়ে গেছে। আজকে বাংলাদেশে যুদ্ধ হবে তরুণ প্রজন্ম আর এই বুড়া ধরা মরা ধরা প্রজন্ম।
আজকে যুদ্ধটা হবে এই নতুন প্রজন্মের সঙ্গে এই বেঈমান বুইড়াদের, এই বেঈমান পচে যাওয়া প্রজন্মের, এই পচা রাজনীতিবিদদের সঙ্গে এই নতুন প্রজন্মের আজকে যুদ্ধ হবে, গৃহযুদ্ধ হবে। আজকে সেই গৃহযুদ্ধের নেতৃত্ব দিবে নতুন প্রজন্ম, নতুন ছেলেরা, যাদের বয়স তিরিশের নিচে। তাদের সামনে টিকতে পারবেন? দাঁড়াতে পারবেন? আজকে যদি কেউ ডাক দেয় তাদের সামনে এসে আসো, বেরিয়ে আসো, আপনি ঠেকাতে পারবেন? নেতা তৈরি হয়ে যায়।